এ পৃথিবীতে যদি তুমি তোমার খারাপ পরিস্থিতিতে হাসতে পারো, যদি তুমি তোমার খারাপ সময়ে হাসতে পারো, সমস্ত কিছু মানিয়ে নিতে পারো, তাহলে ভেবে নিও তুমি জিতে গিয়েছ। বেশিরভাগ মানুষ যন্ত্রণা দেখে পালিয়ে বেড়ায়, কিন্তু একদিন এই যন্ত্রণাই যে তার শিক্ষক হবে এটা সে ভুলে যায়। হ্যাঁ, আমাদের জীবনের কিছু খারাপ সময়, কিছু খারাপ অভিজ্ঞতা আমাদের জীবনের সব থেকে বড় শিক্ষক। আর কোনো ব্যক্তি যদি নিজের জীবনের খারাপ সময়গুলো থেকে শিখতে পারে, কোনো ব্যক্তি যদি নিজের জীবনের খারাপ সময়গুলো থেকে নেওয়া শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করতে পারে, তাহলে তার থেকে বড় অভিজ্ঞ ব্যক্তি এ পৃথিবীতে দ্বিতীয় কেউ হবে না। যেন আমরা আমাদের জীবনের সবথেকে বড় ভুলটা কখন করি? যখন দুদিনের পরিচয়গুলোকে খুব দ্রুত আপন ভাবতে শুরু করি, যখন কোনো মানুষকে নিজের থেকেও বেশি বিশ্বাস করি। আসলে এটাই আমাদের চোখের আড়াল হয়ে যায় যে বিশ্বাস খুবই দামি একটা শব্দ। সস্তা মানুষেরা যার মূল্য দিতে পারে না, সস্তা মানুষেরা যার মূল্য সম্বন্ধে জানে না, সস্তা মানুষেরা যার মূল্য বোঝে না, এটা বুঝতে হয়তোবা আমাদের দেরি হয়ে যায়। আসলে কি বলতো, মানুষ আজকাল যোগ্যতাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, টাকা পয়সাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। মানুষ আজকাল অর্থের কাঠিতে মানুষের ক্ষমতা মাপে। তাই তোমাকে বলবো, উপার্জন করো, নিজেকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা করো। না বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু সময়কে সঠিক জায়গায় কাজে লাগাও, সময়কে গুরুত্ব দাও। জানো, এ সময় পৃথিবীর সব থেকে দামি জিনিস। তুমি এই পৃথিবীতে যত সফল ব্যক্তিকে দেখো, তাদের মধ্যে একটা কমন কোয়ালিটি আছে, আর সেটা হলো তারা সময়ের সঠিক ব্যবহার করে। তারা বোঝে যে সময় সব থেকে দামি সম্পদ, সব থেকে মূল্যবান উপহার। কিন্তু মজার বিষয় দেখো যে আমরা সব থেকে বেশি সময়কে অপচয় করি, আমরা সব থেকে বেশি সময়কে অবহেলা করি। তোমার কাছে অনুরোধ করব, সময়কে গুরুত্ব দাও, আত্মনির্ভরশীল হও, আত্মবিশ্বাসী হও, নিজের প্রতি বিশ্বাস রাখো। যেখানে মানুষ তোমার সম্মান করে না, যেখানে মানুষ তোমার কদর করে না, যেখানে মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, নিজেকে সেই স্থানে বেশিক্ষণ রেখো না। একটা কথা মনে রেখো, যেখানে তোমার থাকা না থাকা দুটোই সমান, সেখান থেকে নিজেকে বার করে আনাটা অনেক বেশি প্রয়োজন। সেখান থেকে নিজেকে বার করে আনাটাই উত্তম।
কোনো মানুষের ইচ্ছা শক্তি এবং দৃঢ় পরিকল্পনা তাকে ভিখারি থেকে রাজা বানিয়ে দিতে পারে। তাই সর্বদা নিজের কথা শোনো, নিজের মনের কথা শোনো। তাতে কে কি বলল, কে কি ভাবল, কোনো যাই আসে না। তুমি বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু একজন মানুষের মাথায় দুটি ঘোড়া দৌড়ায়, একটি নেগেটিভ এবং অপরটি পজিটিভ। যে বেশি খোরাক পায় সেই জিতে যায়। এখন এটা তোমার উপরে নির্ভর করছে তুমি কোনটাকে গ্রহণ করবে, তুমি কোনটাকে বেছে নেবে। তবে বিশ্বাস করো, একজন মানুষের পজিটিভিটি শুধুমাত্র পরিস্থিতিকে নয়, বরং তার জীবন পরিবর্তন করে দেয়। এখন তোমার উপরে নির্ভর করছে তুমি কোনটা গ্রহণ করবে। তবে তোমাকে বলবো, আজকের দিনে যেখানে গোটা পৃথিবী, গোটা সমাজ নেগেটিভিটিতে আচ্ছন্ন, নেগেটিভ জিনিস নিয়ে আলোচনা করে, সেখানে পজিটিভ থাকাটা ইম্পর্টেন্ট, নিজেকে পজিটিভ রাখাটা ইম্পর্টেন্ট। 8-10টা মানুষের থেকে ভালো জীবন পাওয়ার জন্যে পজিটিভ থাকাটা ইম্পর্টেন্ট, শুধুমাত্র গুরুত্বপূর্ণ নয়, বরং আজকের দিনে এটা অপরিহার্য। তোমার কাছে অনুরোধ করব, সর্বদা পজিটিভ থাকার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, মানুষ যেটা ভাবে সেটা হয়ে যায়। তুমি যদি নেগেটিভ ভাবো তাহলে তোমার সাথে নেগেটিভ জিনিসই ঘটবে, আর তুমি যদি পজিটিভ ভাবো তাহলে তোমার সাথে পজিটিভ কিছুই ঘটবে। এখন জীবনটা তোমার, তাই সিদ্ধান্তটাও তোমার। তবে মনে রেখো, যারা জীবনে সফল এবং সুখী তারা যে কোনো পরিস্থিতিতে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করে, তারা যে কোনো পরিস্থিতিতে পজিটিভ থাকার চেষ্টা করে। এখন এটা তোমার উপরে নির্ভর করছে। তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, কে কি ভাবলো, কে কি বলল তাতে কোনো যায় আসে না। চুপ থাকা মানেই এটা নয় যে সে বলতে পারে না। কেউ হাত জড়ো করা মানেই এটা নয় যে সে হাত মুঠো করতে পারে না। কেউ যদি তোমার বাইরে থেকে দেখে জাজ করে তাহলে করতে দাও, তাদের ভাবাই বলাই জাজ করাই কোনো যাই আসে না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যায় সব কিছু ভাসিয়ে দেয়। কেউ তোমাকে অপছন্দ করলে কি কোনো যাই আসে? তোমার সৃষ্টিকর্তা তো তোমাকে পছন্দ করেই বানিয়েছেন, তাহলে এত কেন ভাবছ? এত কেন নিজেকে জাজ করছো, নিজেকে তুলনা করছো, নিজেকে গুলিয়ে ফেলছো, নিজেকে কমজোরি মনে করছো? মনে রেখো, এ পৃথিবীর পরিচালক কাউকে তার যোগ্যতার চেয়ে অধিক কিছু চাপিয়ে দেন না। তুমি তো জানো যে তোমার জীবনের সমস্যার মাত্রা কতটা। এটা দেখে কি মনে হয় না যে তোমার ক্ষমতা কতটা হতে পারে?
যার জীবনের সমস্যা বেশি তার ক্ষমতাও বেশি, না হলে সে মোকাবেলা কিভাবে করবে, না হলে সে লড়াই কিভাবে করবে? আর এটা তো উপরওয়ালা নিজেই বলেন, তাহলে ভয় কেন পাবে? ভয় পেও না, হতাশ হও না, মন খারাপ করো না। এখনো অনেক কিছু বাকি আছে। এখানেই জীবনের সমাপ্তি নয়, এখানেই জীবনের শেষ নয়। এ পৃথিবীতে যদি তুমি তোমার খারাপ পরিস্থিতিতে হাসতে পারো, যদি তুমি তোমার খারাপ সময়ে হাসতে পারো, সমস্ত কিছু মানিয়ে নিতে পারো, তাহলে ভেবে নিও তুমি জিতে গিয়েছ।